দর্শক আসসালামু আলাইকুম। চা বাগানের মধ্যে চলে আসছি, তো ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি। আজকে কথা বলবো ভুলে যাওয়া নিয়ে। ছোটখাটো খুঁটিনাটি বিষয়গুলো আমরা প্রায়ই ভুলে যাই এবং অনেকেই এমন আছেন যে আমার কাছে এসে কমপ্লেন করেন যে ছোট ছোট বিষয়গুলো খুব ভুল করে ফেলি। মনে করেন আপনি পকেটে মানি ব্যাগ নিয়ে ঘুরছেন, অথচ আপনি এই যে মানি ব্যাগ আমার পকেটেই আছে, তো এখন ধরেন যে সারা বাসা খুঁজছেন, আশপাশে সবকিছু খুঁজতেছেন, আপনি মানি ব্যাগ পাচ্ছেন না, অথচ দেখছেন যে পকেটে মানি ব্যাগ। এই মাত্র দরজাটা খুলে চাবিটা রাখলেন, একটু পরে আবার বের হয়ে যাবেন, আপনি চাবিটা পাচ্ছেন না। কই গেল চাবি, কই গেল, আমি দেরি হয়ে যাচ্ছে, বা অফিসে যাওয়ার আগ দিয়ে আমার জরুরি জিনিসগুলো খুঁজে পাচ্ছি না, যে দেরি হয়ে যাচ্ছে, বা আমার গাড়ি চলে আসছে, বস রাগ করবে, মাথায় নানা রকম টেনশন। ছাতাটা নিয়ে গেলেন, ছাতাটা বন্ধ করে আপনি রেস্টুরেন্টে রাখলেন, রেস্টুরেন্ট থেকে বের হওয়ার সময় ছাতাটা রেখে চলে আসলেন। এখন এই যে ভুলে যাওয়ার, এই যে ছোটখাটো বিষয় ভুলে যাওয়ার যে প্রবণতা, এই ভুলে যাওয়ার প্রবণতা কেন হয় এবং এগুলোর সমাধানই বা কি, এরকম অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন। এই ভুলে যাওয়ার প্রবণতাটা নানা কারণে হতে পারে এই ভুলটা। প্রথম বিষয় হচ্ছে যে কি, আমাদের আসলে অটোমেটিক কিছু বিহেভিয়ার আছে। যেমন আপনি ছাতা রাখবেন, ছাতা নিবেন, এটাই স্বাভাবিক। আপনি মানিব্যাগটা নির্দিষ্ট জায়গায় রাখছেন, সেখান থেকে নিচ্ছেন, এটাই স্বাভাবিক। দরজা দিয়ে চাবি দিয়ে দরজা খুলে আপনি রাখছেন, আবার চাবিটা নিচ্ছেন প্রয়োজনের সময়, এটাই স্বাভাবিক। এগুলো অটোমেটিক বিহেভিয়ার, মানুষের সবসময় এটা মেমোরির মধ্যে ঢুকে যায় এটা। এখন কথা হলো যে কেন এরকম হয়? নানা কারণে এরকম হতে পারে। যখন আপনার মন প্রেজেন্টে না থেকে ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি টেন্স থাকে, যেমন আমার বস রাগ করবে, আমার অফিসে দেরি হয়ে যেতে পারে, আমার গাড়ি চলে আসছে, বা আপনার ওয়াইফ বলছে অমুক জায়গায় যাবে, অমুক সময় যাবে, আপনার মাথায় টেনশন কাজ করছে যে উনি আপনাকে খুব আপনার সাথে রাগ করবে, বকাঝকা করতে পারে। হ্যাঁ, আপনি তাড়াহুড়া করছেন, কিন্তু আপনার আসলে মাথায় চিন্তা ওই সামনে জিনিস নিয়ে, তখন আপনার ওই প্রয়োজনীয় জিনিসটা একটু আগে কই রেখেছেন, আপনি ভুলে যাচ্ছেন। তো এরকম ভবিষ্যৎ নিয়ে খুব বেশি টেন্স থাকলে এরকম হতে পারে। আবার যাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিভিন্ন রোগ থাকে মানসিক, তাদের এই ভুলে যাওয়াটা খুবই কমন, খুবই কমন। এটা টোটালি মানসিক কারণেই হয়। শারীরিক কিছু কিছু কারণেও হতে পারে, যেমন ডায়াবেটিস থেকে হতে পারে, ব্লাড সুগার লেভেল বেশি কমে গেলে এরকম হতে পারে, আনকন্ট্রোল থাকলে এরকম হতে পারে, আপনার ব্রেইনে কোনো টিউমার হলেও অনেক সময় মানুষ ভুলে যায়। এরকম নানা শারীরিক কারণ আছে যেগুলোতে মানুষ এরকম ভুলে যেতে পারে। আরো কিছু কারণ আছে এরকম ভুলে যাওয়া। সেটা হচ্ছে যে আমরা একটি এর আগে ভিডিওতে ADHD নিয়ে আলাপ করেছিলাম, যাদের attention deficit hyper activity disorder আছে, মনোযোগ কোনো কিছুতে স্থিরভাবে দিতে পারছে না, তাদের অনেক সময় দেখা যায় যে এই মনোযোগের সমস্যা হয়, লম্বা টাইম একটা কাজ, একটা বিষয়ে মনোযোগ দিতে পারে না, একসাথে অনেকগুলো কাজ শুরু করে কোনোটাই শেষ করতে পারছে না, টাইম ম্যানেজমেন্ট তাদের দুর্বল হয় এবং এরকম ছোটখাটো ভুলগুলো তাদের খুব বেশি হয়। স্কুলে ছোট বাচ্চারা দেখা যায় যে প্রায়ই রাবার পেন্সিল ইত্যাদি ফেলে আসে, নানা রকম ছোটখাটো ভুল হয়। এখন তাহলে এই ভুলগুলো থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় যদি জানতে চান তাহলে প্রথম বিষয় হচ্ছে যে আপনাকে আগে অ্যাসেস করতে হবে আপনার কোনো মানসিক রোগে আপনি ভুগছেন কিনা। মানসিক রোগগুলো আপনি প্রথম এই প্রশ্ন শুনে অনেকে বলবেন না না আমি পাগল না, আমি মানসিক রোগ না, কিন্তু মানসিক রোগগুলো আসলে এমনই, উদ্বেগ, অশান্তি, টেনশন, যেগুলো আপনি বুঝতেই পারছেন না আপনি আসলে মানসিক সমস্যায় ভুগছেন। এই নানা রকম ভাবে প্রেজেন্ট করে, তো অনিদ্রা দিয়ে প্রেজেন্ট করতে পারে, ভুলে যাওয়া দিয়ে প্রেজেন্ট করতে পারে, নানা রকম ভাবে এটা প্রেজেন্ট করে, তো সিদ্ধান্তহীনতা দিয়ে প্রেজেন্ট করে, নানাভাবে এটা প্রেজেন্ট করে। এবং যাদের ভুলে যাওয়ার রোগ আছে তাদের কিন্তু সিদ্ধান্তহীনতা হয় অনেক সময়। আচ্ছা, তো যে কথা বলছিলাম, তাহলে প্রথম কাজ হচ্ছে যে আপনি কিছু নির্দিষ্ট জায়গা সিলেক্ট করবেন। ধরুন আপনার চাবি, আপনার ছাতা, আপনার মানি ব্যাগ ফিক্সড জায়গায় থাকবে, আপনি এসে ওই জায়গাটাতেই সবসময় রাখবেন এবং ওখান থেকে সবসময় নেবেন। এটা আপনার রুটিনে এবং অভ্যাসে পরিণত করতে হবে। অভ্যাসে পরিণত করতে পারলে না আপনার ব্রেনটা ট্রেন হয়ে যাবে। তো সেটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি যখন ছোটখাটো ভুল করেন সবসময় স্টেপ ওয়াইজ গুনে গুনে রাখবেন। আমি রেস্টুরেন্টে ঢুকলাম, স্টেপ 1 ছাতা বন্ধ করেছি, স্টেপ 2 ছাতাটা রেখেছি, স্টেপ 3 ছাতাটা নিতে হবে আমার। এই যে মাথায় ঢুকাই ফেললেন স্টেপ 3, স্টেপ 3, স্টেপ 3 মাথার মধ্যে ঢুকিয়ে ফেলেন যে ছাতাটা আমার সময় মতো নিতে হবে। এরকম যখন প্রতিটা কাজ স্টেপ ওয়াইজ করবেন তখন দেখবেন যে আপনি হচ্ছে যে এই ভুলগুলো কম হচ্ছে। এবং স্টেপ ওয়াইজ করার জন্য আপনাকে মাইন্ডফুল থাকতে হবে। আমি এর আগে মাইন্ডফুলনেস সম্পর্কে বলেছিলাম যে খুব মনোযোগ সহকারে কিছু দেখা হতে পারে, সুন্দর এই যে আশপাশে যে দৃশ্য, আপনি যদি খুব মন দিয়ে দেখেন, খুব মন দিয়ে যদি দেখেন, এই একটু আগে আমি এখানে একটা সাপ মৃত অবস্থায় দেখেছি, তো খুব মন দিয়ে যদি দেখেন এটা কি সাপ, আমি একটু জিজ্ঞেস করলাম আবার আমি গুগলকে, তখন বললো যে এটা শঙ্খচূড় সাপ। এই জিনিসটা আমার আজীবন মনে থাকবে। তো সেরকম আপনি যখন খুব মাইন্ডফুল থাকবেন যে আমি মানি ব্যাগটা বের করেছি, আমি ছাতাটা রেখেছি, কলমটা রেখেছি, অমুক জায়গায় রেখেছি, কলমটা নিতে হবে, অমুক জায়গাটায় রাখলাম, তাহলে তখন আবার দেখবেন যে, এবং স্টেপ যদি গণনা করে রাখেন যে স্টেপ 3 স্পেন্ডিং, 3 নাম্বার স্টেপ করতে হবে, 1 2 3 4 স্টেপ স্টেপ ভাগ করে ভাগ করে করবেন। তো এই স্টেপ ভাগ করার জন্য মাইন্ডফুলনেস লাগবে। কারণ কি, এই মাইন্ডফুলনেস না হলে আপনি এটা করতে পারবেন না। আবার ধরেন যে আপনি মাথায় রাখলেন স্টেপ 3, ওই স্টেপ 3টাই ভুলে গেলেন। এই ভুলে যাওয়াটা তো অ্যাংজাইটির কারণে হতে পারে, তাড়াহুড়ার কারণে, এডিএইচডির কারণে হতে পারে। তখন কিন্তু যখন আর নিজের কন্ট্রোলে থাকে না তখন আসলে ঔষধ লাগে। যে সঠিক, এই জন্য বলছি সঠিক অ্যাসেসমেন্ট করে তখন হচ্ছে ওষুধ দিলে অনেক সময় দেখা যায় যে ভুলে যাওয়ার সমস্যাটা অনেকটাই কিন্তু কমে যায়। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনাকে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, হাঁটতে হবে, ব্রেইনটার মধ্যে ব্লাড সার্কুলেশন করতে হবে, সুষম খাবার খেতে হবে, জাঙ্ক ফুড বাদ দিতে হবে। জাঙ্ক ফুড বাদ দিলে হবে কি, জাঙ্ক ফুডের মধ্যে ফ্রি রেডিক্যালস থাকে, ফ্রি রেডিক্যালস, নাইট্রিক অক্সাইড, এগুলো হয় কি আমাদেরকে এইজিং প্রসেসকে বাড়িয়ে দেয়। আমাদের খুব দ্রুত আমাদের দেখা যায় যে মানে তখন ওই যে বয়স মানে বুড়িয়ে যায় দ্রুত। যদি ইয়াং থাকার জন্য ফ্রেশ অ্যান্ড লিফি ভেজিটেবল খেতে হবে। এই যে আপনি গ্রিন টি খেতে পারেন, চা বাগানে এসেছি, চা কিন্তু একটা আমাদের টক্সিন গুলো দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু। তো এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট ফল, মূল, শাকসবজি এগুলো বেশি করে খেতে হবে, হেলদি লাইফস্টাইল লিড করতে হবে, স্ট্রেস কমাতে হবে। মানসিক চাপ না কমালে আপনার ব্রেন ঠান্ডা হবে না এবং আপনি ভুলে যাওয়া আপনার বাড়তেই থাকবে। ওভারঅল এই হচ্ছে যে খুব ছোট্ট আকারে কিছু টিপস দিলাম যে এই ভুলগুলো কিভাবে শুধরানো যায় বা ছোটখাটো ভুল যাতে আর না হয় সেটা আমরা কিভাবে রিকভার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।